আর মাত্র কদিন পরই মাঠে গড়াতে যাচ্ছে কোপা আমেরিকা। তবে মহাদেশীয় এই টুর্নামেন্টের আগে দুটি প্রস্তুতি ম্যাচ খেলেছে ব্রাজিল। প্রীতি ম্যাচ হলেও কোপার ভালো প্রস্তুতির জন্য কোনোভাবেই কম গুরুত্বপূর্ণ না ম্যাচ দুটি। রোববার টেক্সাসের কাইল ফিল্ড স্টেডিয়ামে ফিফা আন্তর্জাতিক প্রীতি ম্যাচে বিস্ময় বালক এনদ্রিকের শেষ মুহূর্তের গোলে মেক্সিকোকে 3-2 গোলে হারিয়ে সেই প্রস্তুতিটা শুরু করল ব্রাজিল। ব্রাজিলের হয়ে অন্য গোল দুটি করেন আন্দ্রেস পেরেইরা ও গ্যাব্রিয়েল মার্টিনেল্লি। উল্লেখ্য, আগামী 20 জুন থেকে যুক্তরাষ্ট্রের মাটিতে বসবে এবারের কোপা আমেরিকা, যেখানে বি গ্রুপে ব্রাজিলের সঙ্গী কলম্বিয়া, প্যারাগুয়ে ও কোস্টারিকা। 25 জুন গ্রুপ পর্বে কোস্টারিকার মোকাবেলা করবে সেলেসাওরা। তবে এর আগে 13 জুন আরেকটি প্রীতি ম্যাচে যুক্তরাষ্ট্রের বিপক্ষে খেলবে সেলেসাওরা। ফ্লোরিডার অরল্যান্ডো ক্যাম্পিং ওয়ার্ল্ড স্টেডিয়ামে বাংলাদেশ সময় ভোর 5টায় শুরু হবে ম্যাচটি।